ও বাবুকে এটা কি?
ওমা গো, মোবাইল থেকে আগুন বাড়িছে, দৌড় দে দৌড় দে দৌড় দে।
আরে দোস্ত, কি অবস্থা তোর?
কিরে দোস্ত, কই আছিলি এতদিন, তোরে দেখা যায় না।
আরে দোস্ত, আমি তো ঢাকায় গেছিলাম মামার বাড়ি বেড়াইতে। মামা দেখ মোবাইল কিনে দিছে আমারে।
আরে কি মোবাইল কিনে দিছে, সেই জিনিস তো। আরে বেটা বয় নু বয়। ওরে বন্ধু, সেই মোবাইল কিনে দিছে তোরে, মোবাইল খালি চকচক করতেছে। আরে মোবাইল দিয়ে কি কি করন যায়, আর এটা কি?
আরে বন্ধু, এই মোবাইল দিয়ে অনেক কিছু করন যায়। এই মোবাইলে নাকি গুগল আছে, এখন তো আমরা চাকরি পামু।
কি গোল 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 কেমনে চাকরি পাওয়া যায়?
আরে বেটা, গুগল না গুগল হবো, ওইটা দিয়ে চাকরি পামু। কেমনে পামু ইউটিউবে সার্চ দে।
ই ইউটিউব কোনটা?
ওই লালটা লালটা দেখ।
এইটা এইটা
হয়, এইটাই ইউটিউব।
হ বন্ধু, চাকরি চাকরি বানান না কত?
আরে বেটা, তুই চাকরি বানান পাস না, তুই চাকরি করবি কেমনে?
আরে বেটা, চাকরি বাকরি ফালা, ফোনটা দে তো, আগে একটা ছবি তুলি। ওমা গো, মোবাইল থেকে আগুন বাড়িছে, দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে।
সোয়াড়াতে কেত গেল খুঁজতে খুঁজতে জীবনটা শেষ। ও বাবুকে এটা কি?
কি এটা আজব জিনিস পড়ে আছে।